দিব্যমাল্য এবং বস্ত্রে ভূষিত, দিব্যগন্ধ দ্বারা অনুলিপ্ত, সর্বপ্রকার আশ্চর্যে যুক্ত অসীম বিরাট স্বরূপ পরমদেবকে দর্শনের ক্ষমতা অর্জন করার পর অর্জুন দেখলেন।
दिवि सूर्यसहस्रस्य भवेद्युगपदुत्थिता। यदि भाः सदृशी सा स्यात् भासस्तस्य महात्मनः।
সঞ্জয় বললেন, হে রাজন, আকাশে যুগপৎ সহস্র সূর্যের উদয় হলে যত প্রকাশ হয়, সেই প্রকাশও ওই মহাত্মার প্রকাশের সদৃশ কদাচিৎ হতে পারে। এখানে শ্রীকৃষ্ণ মহাত্মা যোগেশ্বর ছিলেন।
तत्रैकस्थं जगत्कृत्स्नं प्रविभक्तमनेकधा। अपश्यद्देवदेवस्य शरीरे पाण्डवस्तदा।
পাণ্ডুপুত্র অর্জুন পুণ্যই পাণ্ডু, পুণ্য অনুরাগ উৎপন্ন করে। তখন সেই পরম দেবের দেহে নানাভাবে বিভক্ত সমগ্র জগৎ একত্র স্থিত দেখলেন।
ततः स विस्मयाविष्टो हृष्टरोमा धनञ्जयः प्रणम्य शिरसा देवं कृताञ्जलिरभाषत।
তদনন্তর আশ্চর্যান্বিত রোমাঞ্চিত অর্জুন পরমাত্মাকে অবনত মস্তকে প্রণাম করে করজোড়ে বললেন। এখানে অর্জুন অন্তঃকরণ থেকে প্রণাম করলেন এবং বললেন, অর্জুন উবাচ।
पश्यामि देवांस्तव देवदेहे सर्वांस्तथा भूतविशेषसङ्घान्। ब्रह्माणमीशं कमलासनस्थं ऋषींश्च सर्वानुरगांश्च दिव्यान्।
হে দেব, আপনার দেহে আমি সমস্ত দেবতা এবং বহু ভূতের সমুদায়, পদ্মের আসনে অবস্থিত ব্রহ্মা, মহাদেব, সমস্ত ঋষিগণ এবং দিব্য সর্পসমূহ দেখছি। এটা প্রত্যক্ষ দর্শন ছিল, নিছক কল্পনা নয়। কিন্তু তখনই এরূপ সম্ভব হয় যখন যোগেশ্বর পূর্ণত্বপ্রাপ্ত মহাপুরুষ আন্তরিক দৃষ্টি প্রদান করেন। এটা সাধনগম্য।
अनेकबाहूदरवक्त्रनेत्रं पश्यामि त्वां सर्वतोऽनन्तरूपम्। नान्तं न मध्यं न पुनस्तवादिं पश्यामि विश्वेश्वर विश्वरूप।
বিশ্বের স্বামী, সর্বত্র বহু বাহু, বহু উদর, বহু মুখ ও বহু নেত্র বিশিষ্ট আপনার অনন্ত রূপ আমি দেখছি। হে বিশ্বরূপ, আমি আপনার আদি, মধ্য ও অন্ত দেখছি না, অর্থাৎ আপনার আদি, মধ্য ও অন্তের নির্ণয় করতে আমি অক্ষম।
किरीटिनं गदिनं चक्रिणं च तेजोराशिं सर्वतो दीप्तिमन्तं पश्यामि त्वां दुर्निरीक्षं समन्तात् दीप्तानलार्कद्युतिमप्रमेयम्।
কিরীটি, গদা ও চক্রধারী, সর্বত্র দীপ্তিমান, তেজপুঞ্জ স্বরূপ, প্রদীপ্ত অগ্নি ও সূর্যের ন্যায় দুর্নিরীক্ষ, অর্থাৎ যার দর্শন দুর্লভ এবং বুদ্ধি ইত্যাদির মাধ্যমে গ্রহণ করা অসম্ভব, অপ্রমেয় স্বরূপ আপনাকে আমি সর্বত্র দেখছি। এইরূপ সমস্ত ইন্দ্রিয় দ্বারা সম্পূর্ণরূপে সমর্পিত হয়ে যোগেশ্বর শ্রীকৃষ্ণকে এই রূপে দর্শন করে অর্জুন তার স্তুতি করতে লাগলেন।
त्वमक्षरं परमं वेदितव्यं त्वमस्य विश्वस्य परं निधानम्। त्वमव्ययः शाश्वतधर्मगोप्ता सनातनस्त्वं पुरुषो मतो मे।
ভগবান, আপনি পরম অক্ষর, অর্থাৎ অক্ষয় পরমাত্মা এবং জানবার যোগ্য। আপনি জগতের পরম আশ্রয়, আপনি শাশ্বত ধর্মের রক্ষক এবং আপনি অবিনাশী সনাতন পুরুষ। এই আমার অভিমত। আত্মার স্বরূপ কি? শাশ্বত, সনাতন, অব্যক্ত রূপ, অবিনাশী। এখানে শ্রীকৃষ্ণের স্বরূপ কি? সেই শাশ্বত, সনাতন, অব্যক্ত, অবিনাশী। অর্থাৎ প্রাপ্তির পর মহাপুরুষও সেই আত্মভাবে স্থিত হন। তাই ভগবান এবং আত্মা একই লক্ষণযুক্ত।
अनादिमध्यान्तमनन्तवीर्यम् अनन्तबाहुं शशिसूर्यनेत्रम् पश्यामि त्वां दीप्तहुताशवक्त्रं स्वतेजसा विश्वमिदं तपन्तम्।
হে পরমাত্মন, আমি দেখছি আপনার আদি, মধ্য ও অন্ত নেই, অনন্ত শক্তিশালী ও অসংখ্য বাহু বিশিষ্ট। পূর্বে সহস্র সহস্র ছিল, এখন অনন্ত হয়েছে। চন্দ্র ও সূর্যরূপ নেত্র বিশিষ্ট। তাহলে তো ভগবান অন্ধ হলেন। একটা চোখ চন্দ্রের ন্যায় ক্ষীণ প্রকাশযুক্ত এবং অন্যটা সূর্যের ন্যায় সতেজ। না, সূর্যের মতো প্রকাশ এবং চন্দ্রের মতো শীতলতা প্রদান করার গুণ একমাত্র ভগবানেই বিদ্যমান। শশী সূর্য প্রতীক মাত্র। অর্থাৎ চন্দ্র ও সূর্যের দৃষ্টিযুক্ত আপনার মুখমণ্ডলে প্রদীপ্ত অগ্নির জ্যোতি এবং আপনি স্বীয় তেজে সমস্ত জগৎ সন্তপ্ত করছেন।
द्यावा पृथिव्योरिदमन्तरं हि व्याप्तं त्वयैकेन दिशश्च सर्वाः। दृष्ट्वाद्भुतं रूपमुग्रं तवेदं लोकत्रयं प्रव्यथितं महात्मन्।
হে মহাত্মন, অন্তরিক্ষ এবং পৃথিবীর মধ্যবর্তী সম্পূর্ণ আকাশ এবং সমস্ত দিক একমাত্র আপনার দ্বারাই পরিপূর্ণ। আপনার এই অলৌকিক উগ্র রূপ দেখে ত্রিলোক অত্যন্ত ব্যথিত।
अमीहि त्वां सुरसङ्घा विशन्ति केचिद्भीताः प्राञ्जलयो गृह्णन्ति। स्वस्तीत्युक्त्वा महर्षिसिद्धसङ्घाः स्तुवन्ति त्वां स्तुतिभिः पुष्कलाभिः।
ওই দেবতাগণের সমূহ আপনাতেই প্রবেশ করছেন এবং কেউ কেউ ভীত হয়ে করজোড়ে আপনার গুণগান করছেন। মহর্ষি এবং সিদ্ধগণ স্তুতিবাক্য অর্থাৎ কল্যাণ হোক এইরূপ বলে সমস্ত স্তোত্র দ্বারা আপনার স্তব করছেন।
रुद्रादित्या वसवो ये च साध्या विश्वेश्विनौ मरुतश्चोष्मपाश्च गन्धर्वयक्षासुरसिद्धसङ्घा वीक्षन्ते त्वां विस्मिताश्चैव सर्वे।
রুদ্র, আদিত্য, বসু, সাধ্য, বিশ্বদেব, অশ্বিনী কুমার, বায়ুদেব এবং উষ্মপা অর্থাৎ ঈশ্বরীয় তেজপ্রাপ্ত এবং গন্ধর্ব, যক্ষ, রাক্ষস ও সিদ্ধগণ সকলেই বিস্মিত হয়ে আপনার দর্শন করছেন। অর্থাৎ দর্শন করেও তারা বুঝতে অসমর্থ, কারণ তাদের কাছে সেই দৃষ্টি নেই। শ্রীকৃষ্ণ পূর্বে বলেছিলেন, যাদের আসুরি স্বভাব সেই ব্যক্তিগণ আমাকে তুচ্ছ বলে সম্বোধন করে, সামান্য ব্যক্তি মনে করে, যদিও আমি পরমভাবে পরমেশ্বর রূপে স্থিত, যদিও এখন মনুষ্য দেহ ধারণ করেছি। সেই সম্বন্ধে এখানে বিস্তৃতভাবে বলা হয়েছে যে তাঁরা বিস্মিত হয়ে দর্শন করছেন, যথার্থ বুঝতে তাঁরা অক্ষম।
रूपं महत्ते बहुवक्त्रनेत्रं महाबाहो बहुबाहुरुपादं बहूदरं बहुदंष्ट्राकरालं दृष्ट्वा लोका प्रव्यथितास्तथाहम्।
মহাবাহু, শ্রীকৃষ্ণ এবং অর্জুন উভয়েই মহাবাহু। প্রকৃতির অতীত মহান সত্তার মধ্যে যার কার্যক্ষেত্র, তিনিই মহাবাহু। শ্রীকৃষ্ণ মহানতার ক্ষেত্রে পূর্ণ, অধিকতম সীমাতে স্থিত। অর্জুন তারই প্রবেশিকাতে, এখনো পথিক। গন্তব্যস্থল মার্গের আরেকটি প্রান্তকেই বলে।
মহাবাহু যোগেশ্বর, আপনার বহু মুখ, বহু চক্ষু, বহু বাহু, বহু উরু, বহু চরণ ও বহু উদর বিশিষ্ট এবং অসংখ্য বৃহৎ দন্ত দ্বারা ভীষণীকৃত বিরাট রূপ দেখে সকলেই ব্যাকুল হচ্ছেন এবং আমিও ব্যাকুল হয়েছি। এখন অর্জুনের ভয় হচ্ছে, শ্রীকৃষ্ণ এত মহান।
नभः स्पृशं दीप्तमनेकवर्णं व्यात्ताननं दीप्तविशालनेत्रम्। दृष्ट्वा हि त्वां प्रव्यथितान्तरात्मा धृतिं न विन्दामि शमं च विष्णो।
বিশ্বে সর্বত্র সূক্ষ্মরূপে ব্যাপ্ত হে বিষ্ণু, আপনার আকাশ স্পর্শী, তেজময়, নানা রূপযুক্ত, বিস্ফারিত মুখমণ্ডল এবং উজ্জ্বল বিশাল চক্ষু দেখে আমার অন্তঃকরণ বিশেষ রূপে ভীত হয়েছে এবং আমি ধৈর্য ও মনের সমাধান রূপ শান্তি খুঁজে পাচ্ছি না।
दंष्ट्राकरालानि च ते मुखानि दृष्ट्वैव कालानलसन्निभानि। दिशो न जाने न लभे च शर्म प्रसीद देवेश जगन्निवास।
দন্ত দ্বারা বিকৃত এবং কালাগ্নিতুল্য কালের জন্য পরমাত্মা অগ্নিস্বরূপ আপনার প্রদীপ্ত মুখ সকল দেখে, চারিদিক জ্যোতির্ময় দেখে আমার দিকভ্রম হচ্ছে। আপনার এই রূপ দেখে আমি স্বস্তি পাচ্ছি না। হে দেবেশ, হে জগন্নিবাস, আপনি প্রসন্ন হন।
अमी च त्वां धृतराष्ट्रस्य पुत्राः सर्वे सहैवावनिपालसङ्घैः। भीष्मो द्रोणः सूतपुत्रस्तथासौ सहास्मदीयैरपि योधमुख्यैः।
ধৃতরাষ্ট্রপুত্রগণ রাজন্যবর্গ সহ আপনার মধ্যে প্রবেশ করছেন। পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য, কর্ণ, যার থেকে অর্জুন ভীত ছিলেন সেই কর্ণ, এবং আমাদের পক্ষীয় প্রধান যোদ্ধাদের সহিত সকলেই।
वक्त्राणि ते त्वरमाणा विशन्ति दंष्ट्राकरालानि भयानकानि।
केचिद्विलग्ना दशनान्तरेषु सन्दृश्यन्ते चूर्णितैरुत्तमाङ्गैः।
দ্রুত বেগে আপনার দংষ্ট্রা করাল ভীষণ মুখগহ্বরে প্রবেশ করছেন এবং তাদের মধ্যে কেউ কেউ চূর্ণিত মস্তক হয়ে আপনার দন্ত সন্ধিস্থলে সংলগ্ন হয়েছেন দেখছি। তারা কি বেগে প্রবেশ করছেন? এবার তাদের বেগের বর্ণনা করলেন।
यथा नदीनां बहवोऽम्बुवेगाः समुद्रमेवाभिमुखा द्रवन्ति तथा तवामी नरलोकवीरा विशन्ति वक्त्राण्यभिविज्ज्वलन्ति।
যেমন নদীসমূহের বহু জলস্রোত ভীষণ হওয়া সত্ত্বেও সমুদ্রাভিমুখে প্রবাহিত হয়ে সমুদ্রে প্রবেশ করে, সেইরূপ এই বীর পুরুষগণ আপনার প্রজ্বলিত মুখগহ্বরে প্রবেশ করছেন। অর্থাৎ তারা নিশ্চয়ই বীর পুরুষ, কিন্তু আপনি সমুদ্রবৎ, আপনার কাছে তাদের বল তুচ্ছ। তারা কেন এবং কিভাবে প্রবেশ করছেন এর জন্য উদাহরণ প্রস্তুত করলেন।
यथा प्रदीप्तं ज्वलनं पतङ्गा विशन्ति नाशाय समृद्धवेगा तथैव नाशाय विशन्ति लोकाः तवापि वक्त्राणि समृद्धवेगाः।
পতঙ্গ যেমন নষ্ট হবার জন্যই প্রজ্বলিত অগ্নিতে দ্রুত বেগে প্রবেশ করে, সেইরূপ এই সমস্ত প্রাণীও নিজের বিনাশের জন্য আপনার মুখগহ্বর সমূহে প্রবল বেগে প্রবেশ করছে।